সুপ্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব ওভারহেড ক্রেন সম্পর্কে। আপনি কি জানেন, ভারী শিল্প হতে শুরু করে ছোট কারখানা পর্যন্ত ওভারহেড ক্রেন প্রতিদিন দৈনন্দিন কাজকে কিভাবে সহজ করে তুলেছে? ওভারহেড ক্রেন হলো এমন একটি যন্ত্র যা ভারী বস্তুকে স্থানান্তরের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত দুইটি প্রধান অংশ নিয়ে গঠিত, একটি রানওয়ে এবং একটি ব্রিজ। ক্রেনের এই ব্যবস্থা একটি নির্দিষ্ট এলাকা জুড়ে বস্তুকে দ্রুত ও নিরাপদে স্থানান্তর করতে সক্ষম। শিল্পক্ষেত্রে ওভারহেড ক্রেনের ব্যবহার অনেক। ভারী ইস্পাত, অটোমোবাইল, কাগজ উৎপাদন, টেক্সটাইল শিল্পে এই ক্রেন কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং দুর্ঘটনা কমায়। ক্রেনের প্রকারভেদও গুরুত্বপূর্ণ। সিঙ্গেল গার্ডার ক্রেন হালকা থেকে মাঝারি কাজের জন্য আদর্শ এবং ডাবল গার্ডার ক্রেন ভারী ওজনের জন্য ব্যবহার হয়। বিশেষ প্রয়োজনে হুইস্ট এবং ট্রলি সংযুক্ত করে ওভারহেড ক্রেনকে আরও কার্যকারী করা যায়। তবে এই যন্ত্রের ব্যবহারে সতর্কতা হওয়া জরুরি। সঠিক প্রশিক্ষণ ছাড়া ক্রেন পরিচালনা বিপজ্জনক হতে পারে। নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং যন্ত্রাংশ পরিদর্শন নিশ্চিত করুন। অতএব ওভারহেড ক্রেন একটি উদ্ভাবনী প্রযুক্তি যা আমাদের শিল্পে নতুন মাত্রা যোগ করেছে। এটি শুধু কাজকে দ্রুত করে তুলেছে তা নয়, নিরাপত্তার দিক থেকে অত্যন্ত কার্যকরী একটা ডিভাইস। এই ছিল আজকের আলোচনা। আশা করি ওভারহেড ক্রেন নিয়ে আপনাদের ধারণা আরও পরিষ্কার হয়েছে। ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।